হুগলির আরামবাগ মহকুমার মুথোডাঙ্গা এলাকায় দশ বছরের শিশু শেখ রেহানের রহস্য মৃত্যুর ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার ওই এলাকারই বাসিন্দা শেখ রমজান আলীর বাড়ি থেকে রেহানের দেহ উদ্ধার করে পুলিশ। অভিযোগের ভিত্তিতে আরামবাগ থানার পুলিশ হাওড়া স্টেশন থেকে শেখ রমজান আলীকে গ্রেপ্তার করে শনিবার মহকুমা আদালতে পেশ করে। আদালত তাকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বুধবার তদন্তের অগ্রগতির অংশ হিসেবে মাদারতলার ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করতে যান ফরেনসিক বিভাগের দুই সদস্যের একটি দল। স্থানীয় সূত্রে জানা যায়, তারা প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে বাড়ির ভেতর থেকে বিভিন্ন নমুনা ও তথ্য সংগ্রহ করেন। ওই সময় আরামবাগ থানার পুলিশও উপস্থিত ছিল। এলাকার বাসিন্দা শেখ সাদ্দাম বলেন, আমাদের পুলিশ প্রশাসন কিছু জানায়নি, তবে যতটুকু বুঝেছি ফরেনসিক দলের দুজন ডাক্তার এসেছিলেন। তারা ভেতরে কি তথ্য নিয়েছেন আমরা তা জানি না। উল্লেখ্য, শিশুর মৃত্যুর প্রকৃত কারণ ও ঘটনার পেছনে থাকা রহস্য উদ্ঘাটনে তদন্ত চালাচ্ছে পুলিশ ও ফরেনসিক বিভাগ।
সম্ভবত যেটুকু জানতে পেরেছি, আমাদেরকে তো পুলিশ প্রশাসন কিছু বলেনি, তবে মনে হয়েছে এটা ফরেন্সিক টিম এসেছিল। ফরেন্সিক টিমের দুজন বোধহয় ডাক্তারবাবু এসেছিলেন, তারা এখানে সমস্ত তথ্য সংগ্রহ করলেন। আর আরামবাগ থানার পুলিশ স্টাফেরাও তারা তারাও ছিলেন, তথ্য সংগ্রহ করেছেন। এবার ভিতরে তারা কী কী তথ্য নিয়েছেন সেটা তো আমরা জানি না।
প্রায় কতক্ষণ ছিলেন এখানে?
এক ঘন্টার উপরে।
আপ- আপনাদের যে যে শাস্তির দাবি, কি মনে হচ্ছে হবে ফাঁসির দাবি?
শাস্তির দাবি শুধু আমাদের নয়, শুধু এই মাদারতলা গ্রামের নয়, গোটা এলাকার মায়াপুর থেকে শুরু করে গোটা হুগলি জেলা, গোটা রাজ্যের মানুষ যেখানে বার্তা পৌঁছেছে যে শিশু দিবসের দিন একজন দশ বছরের শিশুর লাশ পাওয়া যাবে বাড়ি থেকে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। তার মায়ের একমাত্র সন্তান ছিল শেখ রেহান, তার বাবা মায়ের একমাত্র সন্তান, মানে পুত্র সন্তান। সেই জায়গা থেকে দাঁড়িয়ে চতুর্থ শ্রেণীর এই রেহানের জন্য জাস্টিস ফর রেহান, রেহানের অপরাধীর বিচার চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, এই দাবিতে গোটা পশ্চিমবাংলার মানুষ প্রতিদিন আমাদের থেকে আপডেট নেয় যে কী খবরাখবর হলো। মানুষ অপেক্ষায় রয়েছে। এর মতো অপরাধীকে যদি শাস্তির আওতায় আনা যায়, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া যায়, তাহলে এটা একটা দৃষ্টান্ত স্থাপন হবে। আগামী দিনে বাংলা সহ গোটা দেশ জুড়ে অপরাধীর সংখ্যা কমে যাবে বলে আমরা মনে করি। তাই
পুলিশ কতটা স- মানে সহযোগিতা করছে আপনাদের?
পুলিশ তাদের ভূমিকা পালন করছে। আমরা পুলিশ প্রশাসনকে এটাও তাদের কাছে আবেদন করব যে তদন্ত যাতে দ্রুত হয় এবং দশ দিন যে পুলিশ হেফাজতে রয়েছে সেই পুলিশ হেফাজতে যেন তার সমস্ত অপকর্মের তথ্য যেন পুলিশের সামনে আসে। সে এলাকা জুড়ে যেগুলো আমাদের মনে হয়েছে আগুন লাগানোর ঘটনাগুলোর সঙ্গে সে যুক্ত থাকতে পারে বা অনেক অনেকে সেটা দেখেছে বা সন্দেহ করেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে শেখ রমজানের যত রকমের অপরাধমূলক কাজ আছে এই দশ দিনের মধ্যে পুলিশ তাকে সব বের করুক এবং আগামী দিনে আদালতের কাছে সেগুলো পেশ করুক। রমজানের মতো অপরাধী এই বাংলায়, এই এলাকায় যাতে দ্বিতীয়বার তৈরি না হয়। সন্ধ্যার পরে বাচ্চারা আতঙ্কে থাকে। আমি তো গ্রামেরই বাসিন্দা, গ্রামে রাত দিন রয়েছি, ফর্ম ফিল আপ করছি, একটু চোখের আড়ালে মায়ের বাচ্চাগুলো যখন চলে যাচ্ছে, একটু আগে আমি ফরেন্সিক রিপোর্ট আসার আগে দেখছিলাম, মানে একটা হুলুস তুলুস পড়ে যাচ্ছে যে কোথায় গেল কোথায় গেল, আতঙ্কিত।
আতঙ্কিত।
সন্ধ্যার পরে অনেকেই বাড়িতে ঢুকে যায়। এখানে আমি দেখতাম প্রতিদিন সন্ধ্যার পরে আমাদের মা কাকি জেঠি বৌদি যারা রয়েছে আড্ডা দিত, অনেককে দেখছি সন্ধ্যার পরে এখানে বসা বন্ধ করেছে। মানে এটা দিয়ে যাচ্ছে একটা অন্যরকম ব্যাপার, ভয়ের কিছু নেই, কিন্তু একটা এই যে একটা বাচ্চা ছেলে আমাদের থেকে হারিয়ে গেল, এই যে পরিবেশ গোটা গ্রাম কিন্তু রয়েছে। বাচ্চারা সন্ধ্যার পরে যারা নিশ্চিন্তে বাইরে বেরোতো, খেলতো ব্যাডমিন্টন, তাদের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। আমি তার বাবা মায়েদেরকে সহ তাদেরকেও বলবো যে তাদের যাদের যে একটা ট্রমা যে একটা ব্যাপার তৈরি হয়ে রয়েছে বাচ্চাগুলোর, যারা আট বছর দশ বছর কুড়ি আঠেরো বারো চোদ্দো বছরের ছেলে আছে, তাদের এই ট্রমাকে কাটানোর জন্য অন্তত সবাই যেন তাকে মানসিক সাপোর্ট।
ঠিক আছে, এনাদের আমি এনাদের থানায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
পুলিশ এসেছিল যদি একটু বলেন।
কী জন্য এসেছিলো আমরা জানি না।
হুম,
পুলিশ এসেছে আমাদেরকে এখানে, পুলিশ আসলেই তো মানুষ একটা দা হট করবে।
ফরেনসিক করতে এসেছিল কেন? এটা
আমি জানি না ফরেন্সিক করতে এসেছিলো বা কি, আমি জানি না। এটা আমারই বাড়ি।
আপনারই তো বাড়ি। কতদিন ধরে আসছিল এ প্রায়?
বললাম তো বছর চারেক কি পাঁচেক হবে।
এর যেদিনকে ঘটনাটা ঘটে আপনারা কিছু বুঝতে পেরেছিলেন? চেঁচামেচির শব্দ কিছু?
না, আমরা কেউ কিছু বুঝতে পারিনি। দশটার পরে, দশটা নয় এগারোটার পরে মাইকে অ্যালাউন্স হওয়ার পর আমরা বুঝেছি, তারা জানেছি যে ছেলেটা হারিয়ে গেছে। তার আগে কোনো খবরই নেই।
আপনার নাম?
শেখ আমিরুল হাসান।